এই এগারোশো বিশ টাকা গ্রাইন্ডিং মেশিনটা দিয়ে আপনি কীভাবে টাইলস কাটবেন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল প্রমাণ দেখাই। এই যে দেখেন মিটু ভাই, আপনার চ্যানেলের মাধ্যমে দেখেন। আমাদের কাছ থেকে নিয়ে যদি আপনি ব্যবসা না করতে পারেন, চ্যালেঞ্জ, আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি চ্যালেঞ্জ করতেছি, বাংলাদেশের কারো কাছ থেকে নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন না, না হয়। কারণ আমাদের চেয়ে কম রেটে বাংলাদেশে এমন কোনো দোকানদার হয় নাই এবং নবাবপুরে এমন কোনো দোকানদার হয় নাই, এখনো পর্যন্ত আসে নাই আমাদের চেয়ে কম রেটে দিবে। এটা মাকিতা ব্যান্ড, যেমন মাকিতা ব্যান্ডারে বর্তমানে নকল করে আনছে, মাকুতি আনছে। পাঁচটা ব্লেড আপনি একসাথে লাগাইতে পারবেন, পাঁচটা ব্লেড দেখেন, পাঁচটা ব্লেড যখন আপনি এমনি গ্রুপ সারে সরাসরি আপনি গ্রুপ পাঁচটা কেটে একদম সরাসরি পালাই দিবেন, তখন আপনি ফাইভ দোকান, পানির লাইন দোকান, বিভিন্ন লাইন ঢুকাতে পারবেন। এটা হচ্ছে পাঁচ ব্লেডের গ্রাইন্ডিং মেশিন।
আসসালামু আলাইকুম সাফায়েত ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি করবেন আজকে, কি দেখাবেন আজকে বলেন?
আজকে দেখাবো আপনার গ্রাইন্ডিং মেশিন।
আচ্ছা, আপনি তো ভাই ইউটিউবে তো ভাইরাল দেখতেছি, সবাই বলতেছে সাফায়েত ভাইয়ের ভিডিও চাই, সাফায়েত ভাইয়ের ভিডিও চাই।
জি না না ঠিক আছে, দেখা যাক।
কি দেখাবেন বলেন আজকে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শুরু করতেছি সেই মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন এবং সুস্থ রেখেছেন। তারই সাথে সাথে হাজারো দুরুদ সালাম প্রেরণ করছি সে বিশ্ব মানবতার নেতা, মুক্তির নেতা, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি কোনো সৃষ্টি হতো না, আমাদের প্রিয় নবী রাসূল পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো মিঠু ভাই, আজকে দেখাবো গ্রাইন্ডিং মেশিন। আপনারা ওয়ার্কশপে কাজ করেন গ্রাইন্ডিং মেশিন লাগবে, বাসা বাড়িতে কাজ করেন গ্রাইন্ডিং মেশিন লাগবে। গ্রাইন্ডিং মেশিন ছাড়া আসলে বর্তমানে কোনো কাজেই সম্ভব না। তো গ্রাইন্ডিং মেশিন বিভিন্ন কোয়ালিটির হয়, চার ইঞ্চি হয়, পাঁচ ইঞ্চি হয়, ছয় ইঞ্চি হয়, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, তারপরে সাত ইঞ্চি, এরকম ধরনের অনেক ধরনের গ্রাইন্ডিং মেশিন হয়। তো আমরা আমাদের মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এর পক্ষ থেকে আজকে আপনাদের জন্য সারা বাংলাদেশে সকল ব্যবসায়িক বিন্দুদের জন্য গ্রাইন্ডিং মেশিন নিয়ে আসছি। সবচেয়ে কম দামি গ্রাইন্ডিং মেশিন আপনার হচ্ছে যে এগারোশো বিশ টাকা। এই এগারোশো বিশ টাকা থেকে শুরু করে আমাদের কাছ থেকে আপনি অনেক ধরনের গ্রাইন্ডিং মেশিন নিতে পারবেন। যারা ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে ক্রেতা এবং বিক্রেতা যারা আছেন, আপনারা ব্যবসা করতে চান, তাহলে আপনারা এই গ্রাইন্ডিং মেশিনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। ঢাকার ভিতর বাইরে মিঠু ভাই, আপনি আপনার চ্যানেলের মাধ্যমে সত্যিকারের কথা জানাচ্ছি যে একটা গ্রাইন্ডিং মেশিন হান্ড্রেড পার্সেন্ট পনেরোশো দুই হাজার টাকা বিক্রি করতে পারবে। আপনারা যদি আমাদের কাছ থেকে একটা গ্রাইন্ডিং মেশিন এগারোশো বিশ টাকা দিয়ে নিয়ে আপনি যদি বাইরে পনেরোশো টাকা বিক্রি করেন, তাও আপনার একটা গ্রাইন্ডিং মেশিন নিয়ে আপনি দু তিনশো টাকা লাভ হয়। তাহলে যারা ক্ষুদ্র ব্যবসায়িক তারা এই গ্রাইন্ডিং মেশিনগুলো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং বিজনেস করতে পারেন। গ্রাইন্ডিং মেশিন দিয়ে কি কি কাজ হয় আমি আপনাদেরকে সকলকে আজকে দেখাবো। এই যে গ্রাইন্ডিং মেশিনটা, এটার দাম এগারোশো বিশ টাকা। এই যে আরেকটা গ্রাইন্ডিং মেশিন, এটা ইনকু কোম্পানি, এটা বিভিন্ন দামে দামের হয়। তখন আপনার দেশের অর্থনৈতিক অবস্থা এখন খুবই খারাপ, ডলারের সাথে এই মালগুলো সবগুলো কালেকশন, মালের দাম বাড়লেই মালের দাম, ডলারের দাম বাড়লেই মালের দাম বাড়ে। এই জন্য গ্যান্ডিং মেশিনের দাম, বিভিন্ন প্রোডাক্টের দাম, এটা আপনি দেখেন এগুলো সব গ্যান্ডিং মেশিন। দেখেন এখানে গ্যান্ডিং মেশিন ইনকো আছে, ডংজিল আছে, আপনার এই যে বিভিন্ন ধরনের গ্যান্ডিং মেশিন মাকিতা আছে, তারপরে এই যে ডি ডিওয়াল্ড আছে, বস আছে, ধরনের সব ধরনের গ্যান্ডিং মেশিন আমাদের কাছে আছে। যারা যে ধরনের গ্যান্ডিং মেশিন প্রয়োজন আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সঠিক মূল্যটা দিয়ে দিব। এবং আমাদের কাছ থেকে নিয়ে যদি আপনি ব্যবসা না করতে পারেন, চ্যালেঞ্জ, আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি চ্যালেঞ্জ করতেছি, বাংলাদেশের কারো কাছ থেকে নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন না, না হয়। কারণ আমাদের চেয়ে কম রেটে বাংলাদেশে এমন কোনো দোকানদার হয় নাই এবং নবাবপুরে এমন কোনো দোকানদার হয় নাই, এখনো পর্যন্ত আসে নাই আমাদের চেয়ে কম রেটে দিবে। আমরা আপনাদের কাছ থেকে সততার সাথে, যেমন অনেকে দেখবেন আপনি বস বানানটা বিওএসসিএইচ, এটা কিন্তু কফি মাল আছে, দেখবেন বিভিন্ন আশেপাশে দোকানদাররা বিও ডাবল এস দেয়, দিয়ে ওই ভদ্রলোকেরা বলে এটাই জার্মানি বস, কিন্তু তারা হান্ড্রেড পার্সেন্ট মিথ্যার সাথে আপনাদের সাথে প্রতারণা করতেছে। মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এই সততার সাথে বিশ বছর ধরে ব্যবসা করে। চ্যালেঞ্জ করে বলবো, আমি আপনাদের সাথে যা বলবো তাই দিব, বস বসে দিব, ডিওয়াল ডিওয়াল্ডে দিব। যেমন ক্রাউনের বর্তমানে বাজারে কফি মালের অভাব নাই, আপনি দেখেন ক্রাউন মাল, এই যেটা কফি মাল দেখেন ক্রাউন, অরিজিনাল ক্রাউন বানান দেখেন C R O W N, আর দুই নম্বর ক্রাউন দেখেন কিভাবে বানান। এইভাবে প্রতারণা করে আসছে বিভিন্ন দোকানদার নবাবপুরে। এই জন্য নবাবপুরে যারা প্রোডাক্ট কিনবেন আপনারা সততার সাথে, আমি মনে করি আপনারা মজুমদার এন্টারপ্রাইজে মাল কেনেন, এটা আপনি আপনাদের কখনোই বলবো না। আপনারা যেখানে দুই টাকা কম পাবেন ওখান থেকে নেবেন, তবে সঠিক মালটা নেওয়ার জন্য চেষ্টা করবেন। আর সঠিক মাল যদি আপনি পাইতে চান তাহলে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিংয়ে মাও বাগিনের দোকানে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সততার সাথে একশো পার্সেন্ট আপনারা এই মালটা নিতে পারবেন। মাল দেখেন ইনকু মালটা আপনার এরকম, এটা কোনো কফি মাল হয় না, এরকম ইনকু মাল আছে আপনাদের কাছে। আপনি এগুলো আঠাশশো টাকা থেকে শুরু করে আপনার বিভিন্ন দামের আছে। এই যে ইনকু, এটা হচ্ছে পাঁচ ইঞ্চি, ঠিক আছে, এটা হচ্ছে পাঁচ ইঞ্চি।
হুম
এটা মাকিতা ব্যান্ড, যেমন মাকিতা ব্যান্ডারে বর্তমানে নকল করে আনছে, মাকুতি আনছে, এরকম চার ইঞ্চি।
হুম
যেমন এটা আপনি এগুলো কম দামি মাল, এগুলো কোনো নকল হয় না, এগুলো বিভিন্ন ধরনের প্রোডাক্ট হয়। যেমন এইগুলো চার ইঞ্চি, আমি আপনাদেরকে এই মালটা দিয়ে সবচেয়ে কম দামি যে মালটা এগারোশো বিশ টাকা দিয়ে, এটা আপনি আপনাদের কি কাটবেন আমি আপনাদেরকে ফেটিল কেটে দেখাবো। এই চার ইঞ্চি এরকম ধরনের একটা, এটাও এগারোশো বিশ টাকা। এটা হচ্ছে সাত ইঞ্চি, যারা বড় মাল নিতে চান বড় মাল, এটা হচ্ছে সাত ইঞ্চি মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার হচ্ছে যে পাঁচ ইঞ্চি। দেখেন আপনি দেখবেন ওয়ারিং করতে যান, পানির লাইন টানতে যান, বিভিন্ন লাইনে টানতে যান, আগে কি করতে ধরেন চিকন করে ধরেন এই মেশিনটা দিয়ে আপনি প্রথমে একদিকে কাটলেন, একবার কাটলেন, তারপর আবার কাটলেন, কাটি তারপরে এটারে হাতুড়ি দিয়ে বেড়ে বেড়ে ফালাবেন। আর এটা সিস্টেমটা হচ্ছে পাঁচটা ব্লেড আপনি একসাথে লাগাইতে পারবেন। পাঁচটা ব্লেড দেখেন, পাঁচটা ব্লেড যখন আপনি আপনি গ্রুপ সারে সরাসরি আপনি গ্রুপ পাঁচটা কেটে একদম সরাসরি পালাই দিবেন, তখন আপনি ফাইভ ঢুকান, পানির লাইন ঢুকান, বিভিন্ন লাইন ঢুকাতে পারবেন। এটা হচ্ছে পাঁচ ব্লেডের গ্রাইন্ডিং মেশিন, এটা দিয়ে পাঁচটা লাইন কাটা যায়, এই পাঁচটা লাইন কাটা যায়।
ওকে,
তো এইরকম ধরনের বিভিন্ন মাল আছে। ধরেন আপনার হ্যাঁ এই বিভিন্ন ধরনের মাল আছে, যেমন আপনার ক্রাউনের গ্রাইন্ডিং মেশিন, যেটা আপনাদেরকে দেখাচ্ছি যে ক্রাউনের গ্রাইন্ডিং মেশিন আছে, এটা হচ্ছে কফি মাল, ঠিক আছে, এই যে ক্রাউনের অরিজিনাল মাল।
নকল হয় কোনগুলো বেশি ভাই?
এরকম বিভিন্ন প্রোডাক্ট আছে, যেমন বস, এটা অরিজিনাল মাল, বসের দুই নম্বর মালও আছে। যেমন এই যে can company আছে, এই যে এরকম ধরনের যত ধরনের গ্রাইন্ডিং মেশিন আছে সকল ধরনের গ্রাইন্ডিং মেশিন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর গ্রাইন্ডিং মেশিনের কাজ কিভাবে কাজ করা হয়, কিভাবে কাজ কাট টাইলস কাটতে, হ্যাঁ wholesale রেটে দিয়ে দিব।
আপনি কি wholesale দিয়ে দিবেন?
আপনি যদি এক পিস নেন আমাদের চ্যানেলের মাধ্যমে আমি আপনাকে এক পিসই wholesale এ দিতে পারবো, ঠিক আছে।
ঠিক আছে।
এই গ্রাইন্ডিং মেশিন দিয়ে আপনি কি কি কাটবেন আপনাদেরকে প্র্যাকটিক্যাল এখন আমি আপনাকে দেখাবো। চলুন আপনারা আমাদেরকে আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাই। এখানে এই যে গ্রাইন্ডিং মেশিনটা যেটা আপনাদেরকে বলছি যে এগারোশো বিশ টাকা অনলি মাত্র, এই সবচেয়ে কম দামি গ্রাইন্ডিং মেশিন এটা আমাদের দোকানে। এই এগারোশো বিশ টাকা গ্রাইন্ডিং মেশিনটা দিয়ে আপনি কিভাবে টাইলস কাটবেন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল প্রমাণ দেখাই। এই যে দেখেন মিটু আপনার চ্যানেলের মাধ্যমে দেখেন, ঠিক আছে। এই দেখেন এই এগারোশো বিশ টাকা দিয়ে যে গ্রাইন্ডিং মেশিনটা, আমরা তো সময় স্বল্পতার কারণে ভিডিওর মাধ্যমে সব দেখাতে পারি না। দেখেন আপনি সর্বোচ্চ আপনি তো কত দশ সেকেন্ড লাগছে। দেখেন এই মেশিনটা দিয়ে এগারোশো বিশ টাকা মেশিনটা দিয়ে কিভাবে আপনারা টাইলস কাটবেন তার সামান্য একটু প্রমাণ আপনাদেরকে দেখাইলাম। মজুমদার এন্টারপ্রাইজে কিভাবে আপনারা আসতে হবে, লোকেশন কোন দিক দিয়ে আসতে হবে। এই যে মাওয়া বাস কাউন্টার দেখেন, গুলিস্তান হানিফ ফ্লাইওভার, এখান থেকে জুম করলে দেখা যায়, ঠিক আছে।
জি
এই গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে এসে আপনি ধরেন তিরিশ সেকেন্ড হাঁটলেন, এই হলো ডাচ বাংলা ব্যাংক, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই ডাচ বাংলা ব্যাংকের অপরচিটে দেখেন হাতের বাম পাশে এ হলো মজুমদার এন্টারপ্রাইজ ইনসেপ্ট, দেখেন ডিজিটাল সাইনবোর্ড আছে। এ হলো আমাদের দোকানে আসার সবচেয়ে সহজ পদ্ধতি। এই যে দেখেন এই হলো আমাদের দোকানের ডিজিটাল সাইনবোর্ড আছে, আপনারা সরাসরি আমাদের দোকানে এখানে আসতে পারবেন।
এই যে
তো আমরা এই যে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, সাত ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন সম্বন্ধে আপনাদেরকে অনেক কিছু জানিয়েছি। আগামী দিনে আবার নতুন নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আমি আর মামা বাগিনা আমরা ইনশাল্লাহ আপনাদের সামনে উপস্থিত হব।
ইনশাল্লাহ।
আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাফায়াত হোসেন মজুমদার। আমরা সবসময় দুজনে সার্বক্ষণিক এই দোকানে আছি, মা বাগিনা যেখানে কোনো ঝামেলা নাই সেখানে ইনশাল্লাহ। আর পরিশেষে সবার উদ্দেশ্যে একটাই কথা, মিঠু ভাই, আপনাদের চ্যানেলের মাধ্যমে আপনারা সর্ব সর্বোচ্চ করে এটা প্রচার করবেন যে সারা বিশ্বের সকল মুসলমানেরা নির্যাতিত নিপীড়িত। আপনারা সকলেই আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা ফিলিস্তিনিদের পাশে দাঁড়ান। মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং আমরা সবসময় চেষ্টা করব যতটুকু পারি সহযোগিতা করব, আপনারাও দাঁড়ান। সারা বিশ্বের সকল মুসলমানের দায়িত্ব এবং কর্তব্য ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানোর জন্য। তো আগামী দিনে আবার নতুন নতুন কোনো প্রোডাক্ট নিয়ে মাওয়াগিনা হাজির হবো ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।